নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। বাঙালি বিয়ের যে রীতি, হিন্দু বিয়ের যে রীতি, অসংখ্য নিয়ম কানুনে বাঁধা থাকে আমাদের এই বাঙালি বিয়ে। হিন্দুদের বিয়ের একদম বিয়ের 2 দিন আগ থেকে শুরু করে বিয়ের 10 দিন অবধি যে প্রচুর নিয়ম কানুন, তার মধ্যে হলুদ স্নান এবং হলুদ বাটাবাটি, এটা একটি চমৎকার একটি নিয়ম। এখন আমরা গায়ে হলুদ অনুষ্ঠান বলি, যেটা আমাদের বাঙালি সংস্কৃতির মধ্যে পড়ে না, তবু আমরা করি। কিন্তু আসল যে সংস্কৃতি সেটা হচ্ছে যে এই হলুদ বাটাবাটি এবং হলুদ স্নান, বর এবং কনেকে খুব সুন্দর করে হলুদ স্নান করানো হয়। তো আমার বিয়েতে হচ্ছে আমার বৌদি এবং আমার দুই বোন, বড়দি এবং ছোটদি, এই কাজটা করছেন। তো খুবই চমৎকারভাবে আমার বিয়ের প্রতিটি রিচুয়াল এত সুন্দর করে হয়েছে, আমার অনেক দিন মনে থাকবে। আমি এই ছোট্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করে নিলাম। আমার ভীষণ ভালো লাগছে যে এই ভিডিওটি দেখে। একটু পরে আমার হলুদ স্নান হবে। আমার লতিকা নৃত্যালয়ের প্রচুর স্টুডেন্টরা সেদিন অংশগ্রহণ করেছিল, আমাকে হলুদ মাখিয়ে দিচ্ছিল। তো আমার এই অনুভূতিটি সত্যি অনেক চমৎকার। তো এরকম বিয়ের, আমার পুরো বিয়ে জুড়ে যে সুন্দর সুন্দর রিচুয়ালগুলো আছে, আমি আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ার করব। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকুন, আমাদের ছোট ছোট ভিডিওগুলো দেখতেই থাকুন। সবাইকে আবারও অনেক অনেক ধন্যবাদ এবং নমস্কার। Lotika Nitthaloy এবং শুভদোলা ব্লগের সাথে থাকার অনুরোধ জানাচ্ছি। সবাইকে অনেক ধন্যবাদ।